তুমি কালকে সাক্ষী দিতে যাবে না, এইটা আমার শেষ কথা।
বরকত কাকা খুবই গরিব মানুষ, একটা গরুর উপরে তার সংসার চলে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, ইগল টিমের নতুন একটি নতুন একটি ইসলামিক নাটক কিন্তু চলে এসেছে। নাটকটি হলো মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে। নাটকটির পর্ব ওয়ান কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে এবং নাটকটির পর্ব ওয়ান আপনাদের মধ্য থেকে অনেকেই হয়তো দেখেছে। তো এই মাতব্বরের ছেলের নাটকটি, মাতব্বরের ছেলে এবং হুজুরের মেয়ে নাটকটির পর্ব এপিসোড দুই কিংবা পর্ব দুই কত তারিখে আসতে চলেছে, কি করলে আপনারা নাটকটি পর্ব দুই সবার আগে দেখতে পারবেন, নাটকটির পর্ব দুইতে কি ঘটতে চলেছে সবকিছু বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে।
সব
তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সবার কাছে, এবং যারা চ্যানেলে নতুন আছে ইগল টিমের এমন সব নাটক নিয়ে আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
ইসেন
আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই মূল ভিডিওটা শুরু করা যাক, চলুন। তো বন্ধুরা, ইগল টিম কিন্তু পরপর অনেকগুলো ইসলামিক নাটক নিয়ে এসে চলে এসেছে। তার মধ্যে থেকে আর একটি নতুন ধারাবাহিক ইসলামিক নাটক, ইগল টিমের নতুন একটি ধারাবাহিক ইসলামিক নাটক হলো মাতব্বরের ছেলে হুজুরের মেয়ে। নাটকটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই দর্শকরা অনেক বেশি পছন্দ করতে শুরু করেছে এবং এই নাটকটির পর্ব অর্থাৎ এপিসোড দুই দেখার জন্য কিন্তু ওদের আগ্রহ বসে আছে। তো বন্ধুরা, এই নাটকটির এপিসোড দুই আসতে চলেছে বাইশ তারিখে। আজকে ভিডিওটা আমি বানাচ্ছি উনিশ তারিখ। আপনারা বাইশ তারিখে এই নাটকটির পর্ব কিংবা এপিসোড দুই দেখতে পারবেন দুপুর সাড়ে তিনটের দিকে কিংবা দুপুর তিনটের দিকে। ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই নাটকটির দুই নাম্বার এপিসোড বাইশ তারিখ দুপুর তিনটের দিকে। তো ততদিন সবাই অপেক্ষা করুন। আর আপনারা যদি এই নাটকটির এপিসোড দুই সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের কি করতে হবে, আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকলে আপনারা এই নাটকটির এপিসোড দুই কিংবা পর্ব দুই সবার আগে দেখতে পারবেন না। তাই এই নাটকটির পর্ব দুই যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। আর আজকের মতন এখানেই বিদায় নিলাম। সঠিক আপডেট আপনাদের জানিয়ে দিলাম। কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।